আপনি কখন অক্সিজেন নেন? হাঁটছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, চব্বিশ ঘন্টায় ফ্রি করে দিয়েছে অক্সিজেন। প্রয়োজন কোনটার বেশি, পানির, খাওয়ার না অক্সিজেনের? কোনটার প্রয়োজন বেশি? আল্লাহর একটা নাম আর রহমান, একটা নাম আল্লাহ, একটা নাম কি? রহমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তার পালক পুত্র যায়েদ, তিনি নবীজির দরবারে উপস্থিত হলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সফর করব, যাব তায়েফ। সফর করব কোথায়? তায়েফ। তায়েফ কেন হলো? আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল যাও যাও তাড়াতাড়ি দাও একটা জায়গায় হিমস, হিমসের মাটিটা উঠে লোহিত শাক নিক্ষেপ করো, আর হিমস বরাবর মাটি নিয়া আমার কাবাতে চক্কর দিয়া যে জায়গায় বসায় দেব ওই জায়গার নাম হয়ে যাবে তায়েফ। সুবহানাল্লাহ। একটা শহর জান্নাতে যাবে, সেটা হলো তায়েফ। সাহাবী বললেন, সাথী দেন। নবীজি একজনকে সাথী দিলেন, সঙ্গে দিলেন। তায়েফ মক্কা থেকে তায়েফের দূরত্ব হচ্ছে নব্বই থেকে একশো কিলোমিটার। আমি গুনাহগার অধম দেখেছি এই জায়গাতে। সুবহানাল্লাহ। তাই যাওয়ার পথে সাহাবী ক্লান্ত হয়ে গেলেন, খুবই ক্লান্ত হলেন। হাঁটতে হাঁটতে অস্থির হয়ে একটা পাহাড়ের গুহায় সাহাবী আশ্রয় নিলেন বিশ্রাম নেওয়ার জন্য। বুঝতেছেন কি নেওয়ার জন্য? বিশ্রাম নেওয়ার জন্য। আমরা যখন ক্লান্ত হই একটু বসি, একটু রেস্ট নেই, একটু বিশ্রাম নেই। সাহাবীও তাই করলেন, সাথে সাথে আছেন। ক্লান্ত হওয়ার কারণে তিনি একটা পাহাড়ের উপরে পাথরের উপরে মাথা দিয়ে ঘুমালেন। যে মাথা দেওয়া ক্লান্ত থাকার কারণে সাহাবীর ঘুম এসে গেল, আর ঘুমের ফাঁকে সাথী তার পা আর হাত বেঁধে ফেলল। হঠাৎ করে দেখতেছে সাহাবীর ঘুমের ভাব, প্রচুর ঘুম, ঘুম ছুটছে না, কিন্তু মনে হচ্ছে আমার হাত পা যেন কে বেঁধে ফেলেছে। কিছুক্ষণ পরে দেখতেছে সাহাবীর বুকের উপরটা পাথর দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। জায়েদের বুকে পাথর দেবে এমন সময় সাথীকে ডেকে জায়েদ বলল, সাথী কি অপরাধ করেছি আমি, কি ভুল ছিল আমার, কি অপরাধের কারণে তুমি আমার পাও বেঁধেছো, হাতও বেঁধেছো? বলছে তুমি রাসূলকে বেশি ভালোবাসো আর রাসূল তোমাকে বেশি ভালোবাসে, আর আমি তোমাদের ভাষায় আমি ঈমান এনেছিলাম, কিন্তু আমি ঈমানদার নয়, তোমাদের ভাষা আমার নাম মুনাফিক।
তোমার তোমাদের ভাষা আমার নাম কি? মুনাফিক। আজ আমাদের সমাজ, রাষ্ট্র, সারা দুনিয়ায় সবচেয়ে বেশি ভাইরাস যে জিনিসটার নাম, এটার নাম হলো মুনাফিক। এটার নাম কি? মুনাফিক। চিনতে পারবেন না। মুনাফিক নামাজও পড়ে, মুনাফিক রোজা করে, মুনাফিক হজ করে, যাকাত দিবে, মুনাফিক আপনার সাথেও থাকবে, কিন্তু সুযোগ পেলে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি যেটা করবে এটার নাম মুনাফিক। এটার নাম কি? মুনাফিক। মুনাফিকের স্থানটা কোথায় জানেন? আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমি দুনিয়ার সকল মানুষকে আপনি জানিয়ে দিই, যারা ইসলামের নাম দিয়ে, কোরআনের দোহাই দিয়ে, ধর্মের নাম দিয়ে আমি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলো, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। যারা মুমিনদের সঙ্গে, ইমানদারদের সঙ্গে আমি আল্লাহর সঙ্গে ইস্তেহজা করে, আমি রব্বুল আলামিন তাদের নাম লিখে দিয়েছি মুনাফিক। তারা ইসলামে থাকবে, কিন্তু ইসলামের বড় ক্ষতি তারা করবে। নামাজে পড়ে চিনবেন আপনি? নামাজ পড়লে বুঝবেন যেটা অমুসলিম। রোজা করে কি বুঝবেন আপনি সেটা অমুসলিম। প্রিয় ভাই সাহেব, সাহাবী বললেন, কি দোষ আমার, কি ভুল আমার, কি অপরাধ আমার? আমার তো কোনো দোষ নাই, আমি তো কোনো ভুল করিনি, তোমাকে সাথে নিয়ে এসেছি, নবীজি তোমাকে আমার সাথে দিয়েছে, তুমি এই কাজ করছো কেন? যায়েদ চিন্তা করলেন, এই মরু ময়দানে, এই পাহাড়ের গুহাতে দুনিয়ার কেউ দেখে না, দেখে তিনের নাম রহমান। তার নাম কি? পৃথিবীর কেউ শোনে না, শোনে কে? পৃথিবীর কেউ জানে না, জানে কে? আল্লাহ। যায়েদ গুহায় চিন্তায় বিমগ্ন হয়ে পড়লেন, চিন্তিত হয়ে গেলেন, ভাবতে শুরু করলেন, এই গুহাতে আমি কাকে ডাক দেবো, কেউ আমার ডাক শুনবে না। হঠাৎ করে তার আল্লাহর কোরআনের আয়াতটা মনে হয়ে গেল যে আল্লাহ পাক বলেছে, আগিসিনি ইয়া রহমান। আমার আল্লাহর নাম ধরে ডাক দেবে রহমান, মোস্ট মার্সিফুল, সবচেয়ে বেশি দয়া, এত দয়া যার, তিনি কে? যিনি আমাদের চব্বিশ ঘন্টা অক্সিজেন ফ্রি করে দিয়েছেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? অনেকে আবার বলে আল্লাহকে দেখতে পাই না। আরে মেয়ে, আল্লাহকে দেখার মতো চোখ, আল্লাহকে দেখার মতো মন, আল্লাহকে দেখার মতো মানসিকতা আপনার আমার আছে নাকি? আল্লাহকে দেখার পূর্বে আপনি আল্লাহর কোরআনটা খুঁজে খুঁজে দেখেন তো, এই কোরআনে একটা হরফ ভুল বের করতে পারেন নাকি?